Don't touch any unattended object like briefcase, bag, thermos, transistor, et cetera which could be a bomb. Immediately inform on duty staff. किसी भी लावारिस वस्तु जैसे briefcase.
পরবর্তী স্টেশন সত্যজিৎ রায়, প্ল্যাটফর্ম বাঁ দিকে। अगला स्टेशन सत्यजीत राय, प्लेटफॉर्म बाएं तरफ। The next station is Satyajit Ray, platform is on the left side.
किसी भी लावारिस वस्तु।
অনুগ্রহ স্টেশন কবি সুভাষ।
আপনাদের সবাইকে কলকাতা মেট্রোর অরেঞ্জ লাইনের বেলেঘাটা স্টেশন থেকে স্বাগত। আবার একটি নতুন ট্রেন জার্নি ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের জার্নি কলকাতা মেট্রো রেলে বেলেঘাটা স্টেশন থেকে কবি সুভাষ পর্যন্ত অরেঞ্জ লাইনে। বেলেঘাটা স্টেশনটি দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এখন এই লাইনে বেলেঘাটা স্টেশন পর্যন্তই ট্রেন চলাচল করছে। বেলেঘাটা স্টেশনের বাইরের ভিউটা দেখুন কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। বৃষ্টি না হলে, আকাশটা পরিষ্কার থাকলে ভিউটা আরও বেশ সুন্দর লাগতো দেখতে। বেলেঘাটা থেকে কবি সুভাষ পর্যন্ত ভাড়া কুড়ি টাকা। স্টেশনের বাইরের ভিউটা দেখুন কি সুন্দর। এখন কিন্তু অরেঞ্জ লাইনে ট্রেন সোম থেকে শুক্রবার পর্যন্ত চলছে। ওই যে ট্রেন দেখা যাচ্ছে আসছে, ওই ট্রেনটাই স্টেশনে আসবে, কিছু সময় বিশ্রাম করবে, তারপর আবার কবি সুভাষের উদ্দেশ্যে রওনা দেবে। কলকাতা মেট্রোর সবথেকে সুন্দরতম রুট হলো এটি। বাইরের পরিবেশ দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। এই জার্নিতে সুন্দর প্রাকৃতিক পরিবেশের ভিউ রয়েছে, আবার বড় বড় বিল্ডিংয়েরও ভিউ রয়েছে। সাথে আরও দেখতে পাবেন সায়েন্স সিটির সুন্দর দৃশ্য, মা উড়ালপুল, অ্যাটমসফিয়ার বিল্ডিং ইত্যাদি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। স্কিপ করলেই অনেক ভালো জিনিস মিস হয়ে যেতে পারে। ট্রেন এখন পুরোপুরি স্টেশনে ঢুকে গেল। চলুন তাহলে এবার ট্রেনের ভেতরে চলে যাই।
ট্রেন এখন তার নিজের যাত্রা শুরু করে দিল বেলেঘাটা স্টেশন থেকে কবি সুভাষ স্টেশনের উদ্দেশ্যে। প্রথম ভিউটাই দেখুন, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশের ভিউ, মন মুগ্ধ করা একটা পরিবেশ দেখুন।
পরবর্তী স্টেশন বরুণ সেন প্ল্যাটফর্ম বাঁ।
তার জন্যই আপনাদেরকে বলেছিলাম এটাই কলকাতা মেট্রোর সুন্দরতম রুট।
अगला स्टेशन वरुण शेखर, प्लेटफॉर्म बाईं तरफ। The next station is Varun Shekhar.
এদিকে রয়েছে প্রাকৃতিক পরিবেশের সুন্দর দৃশ্য, আর অন্যদিকে দেখুন পুরোই উল্টো দৃশ্য, আবার বড় বড় বিল্ডিং।
किसी भी लावारिस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस, ट्रांजिस्टर आदि को न छुएं, क्योंकि वे बम हो सकती हैं और इसकी सूचना तुरंत ड्यूटी पर।
আবার নিয়ে যাই আপনাদের উল্টো পাশের দৃশ্য দেখুন। এই ভিউটা দেখুন, বেশ দারুণ লাগছে। এই অপূর্ব সুন্দর দৃশ্য উপভোগ করতে হলে আপনাকে জার্নি করতে হবে কলকাতা মেট্রো রেলের অরেঞ্জ লাইনে। চলুন আবার আপনাদের উল্টো সাইডে নিয়ে যাই, পুরো একদম উল্টো দৃশ্য, উল্টো ছবি। এখন ট্রেন বেরিয়ে যাচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গলের সামনে দিয়ে, লাক্সারি হোটেল। দেখুন মা ফ্লাইওভার,
পরবর্তী স্টেশন ঋত্বিক ঘটক, প্ল্যাটফর্ম বাঁ দিকে। अगला स्टेशन ऋत्विक घटक, प्लेटफॉर्म बाईं तरफ। The next station is Ritwik Ghatak.
ওই দেখুন সায়েন্স সিটি, কি সুন্দর লাগছে এখান থেকেই দেখতে।
Platform is on the left side.
Science city ঘুরতে হলে আপনাকে নেমে পড়তে হবে বরুণ সেনগুপ্ত স্টেশনে। সায়েন্স সিটির ভিউটা দেখুন, কি সুন্দর লাগছে দেখতে।
Don't touch any unattended object like briefcase, bag, thermos, transistor, et cetera which could be a bomb. Immediately inform on duty staff.
একটু আগেই আপনাদের প্রাকৃতিক পরিবেশ দেখাচ্ছিলাম, এখন দেখুন কত বড় বিল্ডিং, অ্যাটমসফিয়ার বিল্ডিং। আগেই আপনাদের প্রথমে বলেছিলাম এই জার্নিতে দেখতে পাবেন ফাঁকা প্রাকৃতিক সুন্দর পরিবেশ, আরও দেখতে পাবেন বড় বড় বিল্ডিং। এখন খালি বড় বড় বিল্ডিংই চোখে পড়বে। বাইরে বৃষ্টি হচ্ছে, তাই কাচের মধ্যে জল পড়ছে, তাই ভিডিওটাও একটু আপছাটে আপছাটে হয়ে গেছে। বন্ধুরা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। যখন গিয়েছিলাম তখন বৃষ্টি শুরু হয়নি, স্টেশনে পৌঁছানোর পর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। যারা কলকাতার আশেপাশে থাকেন আর ট্রেন জার্নি করে ঘুরতে ভালোবাসেন তারা অবশ্যই এই রুটে একবার জার্নি করে যাবেন, বেশ ভালো লাগবে। কিন্তু একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, শনি রবিবার আসবেন না।
পরবর্তী স্টেশন V I P Bhavan, platform বাঁ দিকে।
এখন এই রুটে ট্রেন চলছে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত।
अगला station V I P Bazar, platform बाईं तरफ। The next station is V I P Bazaar. Platform is on the left side.
Briefcase, bag, thermos, radio সমৃদ্ধ বস্তু পড়ে থাকতে দেখলে তা ছুঁবেন না, এগুলি বোমা হতে পারে। তৎক্ষণাৎ কর্মরত কর্মীদের জানান।
কি সুন্দর লাগছে না বাড়িগুলো দেখতে, লাল নীল সবুজ হলুদ সবুজ।
পরবর্তী স্টেশন হেমন্ত মুখোপাধ্যায়, প্ল্যাটফর্ম বাঁদিকে। अगला स्टेशन हेमंत मुखोपाध्याय, प्लेटफॉर्म बाईं तरफ। The next station is Hemanta Mukhopadhyay. Platform is on the left side.
ওই বিল্ডিংটা দেখুন কত গাছ লাগিয়েছে।
किसी भी लावारिस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस, ट्रांजिस्टर आदि को न छुएं, क्योंकि वे बम हो सकती हैं और इसकी सूचना तुरंत ड्यूटी पर मौजूद कर्मियों को दें।
এই জায়গার ভিউটাও দেখুন বেশ দারুণ লাগছে।
পরবর্তী স্টেশন কবি Sukanta, Kavi Sukanta for Kalikapur area. Platform is on the left side.
Don't touch any unattended object like briefcase, bag, thermos, transistor, et cetera which could be a bomb. Immediately inform on duty staff.
এই ভিউটাও দেখুন বেশ সুন্দর লাগছে, লাইন দিয়ে অনেকগুলো বিল্ডিং একই হাইটের সব।
Station Kavi Sukanta for Kalikapur area. অনুগ্রহ করে গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব খেয়াল করবেন। কৃপয়া গাড়ি और পরবর্তী স্টেশন জ্যোতিরিন্দ্র নন্দী, মুকুন্দপুর এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁ দিকে। अगला स्टेशन ज्योतिरिंद्र नंदी, प्लेटफॉर्म बाएं तरफ। The next station is Jyotirindra Nandi for Mukundapur area. Platform is on the left side.
অনেকক্ষণ আপনাদের building দেখালাম, আবার একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখুন, পুরো সবুজে সবুজ, কি সুন্দর লাগছে দেখতে।
Briefcase, bag, thermos, radio সমৃদ্ধ বস্তু পড়ে থাকতে দেখলে তা ছুঁবেন না, এগুলি বোমা হতে পারে। তৎক্ষণাৎ কর্মরত কর্মীদের জানান।
এই জায়গার ভিউটাও দেখুন কি সুন্দর লাগছে, কালারগুলি বেশ দারুণ লাগছে বিল্ডিংয়ের।
পরবর্তী স্টেশন সত্যজিৎ রায়, প্ল্যাটফর্ম বাঁ দিকে। अगला स्टेशन সত্যজিৎ রায়, प्लेटफॉर्म बाएं तरफ। The next station is Satyajit Ray. Platform is on the left side.
किसी भी लावारिस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस, ट्रांजिस्टर आदि को न छुएं, क्योंकि वे बम हो सकते हैं और इसकी सूचना तुरंत खिड़की पर मौजूद कर्मियों को दें।
অনুগ্রহ করে গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। Please mind the gap. পরবর্তী তথা অন্তিম স্টেশন কবি সুভাষ, নিউ গড়িয়া এলাকার জন্য প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম दोनों तरफ।
ওই যে নিচে লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনটি হচ্ছে Sealdah south line. Kavi Subhash station থেকে বাইরে বেরিয়ে আপনি পেয়ে যাবেন শিয়ালদাহ সাউথ লাইনের নিউ গড়িয়া স্টেশন। কবি সুভাষ স্টেশনে কলকাতা মেট্রো রয়েছে দুটি লাইন, একটি অরেঞ্জ লাইন যেটিতে আমি জার্নি করে আসলাম বেলেঘাটার দিক থেকে, আর একটি রয়েছে ব্লু লাইন যেটি চলে গেছে দক্ষিণেশ্বর পর্যন্ত। কবি সুভাষ থেকে হাওড়ার দিকে যেতে হলে বা শিয়ালদাহর দিকে যেতে হলে আপনাকে এসপ্ল্যানেডে নেমে ট্রেন চেঞ্জ করতে হবে, তাহলেই আপনি পৌঁছে যেতে পারবেন হাওড়ার দিকে বা শিয়ালদাহর দিকে। ট্রেন এখন ধীরে ধীরে প্রবেশ করছে এই জার্নির শেষ স্টেশন কবি সুভাষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
স্টেশন কবি সুভাষ, নিউ গড়িয়া এলাকার জন্য।
এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ট্রেনটা কিছু সময় এখানে দাঁড়ালো, তারপর আবার রওনা দিল বেলেঘাটার উদ্দেশ্যে, যেখান থেকে আমি যাত্রা শুরু করেছিলাম। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।